বাংলাদেশে ইফতার মাহফিল নিয়ে অনেক কিছুই চলছে। সরকারের দৃষ্টিভঙ্গি, নির্দেশনা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের নির্দেশনা, নোটিশ, এর বিপরীতে ইসলামপন্থীরা কার্যত জেগে উঠেছে। ইফতার বিপ্লব, প্রথম রমজানের ইফতার মাহফিলই দেশের বিভিন্ন জায়গায়, রাজধানী ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঢাকার বাইরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গণ ইফতার, গ্রুপ ইফতার, সার্কেল ইফতার, ছোট ছোট গ্রুপ, উপগ্রুপ, বন্ধু বান্ধব বান্ধবী মিলে ইফতার আয়োজনের যে অভূতপূর্ব দৃশ্য, এই দৃশ্যকে নানানভাবে ব্যাখ্যা করা যায়। একটা হচ্ছে আধিপত্যবাদীদের, ইসলামী তাহজিব তমদ্দুন সংস্কৃতি বিরোধীদের, ইসলামী ঐক্য বিরোধীদের যে ষড়যন্ত্র, ইফতার থেকে জনগণকে, ইসলামপন্থীদের তরুণ প্রজন্মকে বিচ্ছিন্ন করা। ইফতার এটা একটা জামাতবদ্ধ আমল, আর ব্যক্তিগত ইফতার এটা ব্যক্তিগত। তো একত্রে ইফতার করা, এই যে জামাতি চেতনা, একত্র হওয়ার যে চেতনা, এই চেতনা ধ্বংস করার যে নীল নকশা, যার অংশ হিসাবে একত্রে ইফতার করা, ইফতার মাহফিল করাকে ডিসকারেজ করা হচ্ছে। এমনকি বাংলাদেশের ক্ষমতাসীন দল ইফতার মাহফিল না করার মতো সিদ্ধান্ত নিয়েছে। এটা সরকারের দৃষ্টিভঙ্গি, আধিপত্যবাদীদের সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে তরুণ প্রজন্ম, মুসলমানরা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে এখানে মূলত জামাত শিবিরের বিজয়। কিভাবে? ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের ইতিহাস খুঁজলে দেখা যায়, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বা ইফতার পার্টি, ইফতার মাহফিল বলতে আমরা যা বুঝি, এটা মুঘল আমলে সর্বপ্রথম ইতিহাস পাওয়া যায়। মুঘল শাসকরা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাজদরবার আয়োজনে বা বিভিন্নভাবে ইফতার মাহফিল আয়োজন করত। পাকিস্তান পিরিয়ডে আইয়ুব খানও এটাকে যথেষ্ট গুরুত্ব দিত, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ইফতার মাহফিল আয়োজন করত। মুঘল আমলে কিংবা পাকিস্তান পিরিয়ডও রাজনৈতিক দল, সামাজিক সংগঠনের পক্ষ থেকে ইফতার মাহফিল, ইফতার পার্টি এরকম কালচার কিন্তু ছিল না। কূটনীতিকদের সম্মানে ইফতার এগুলো ছিল না। সর্বপ্রথম উপমহাদেশে এগুলো স্টার্ট করেছে জামাত ইসলামী, বাংলাদেশে জামাত শিবির। তারা দলীয়ভাবে তাদের সাংগঠনিক কার্যক্রমের অংশ হিসাবে তারা ইফতার মাহফিল করত। সেই ইফতার মাহফিলটাই পরবর্তীতে কেউ কেউ ইফতার পার্টি নাম দিয়েছে। জামাত শিবিরের আবিষ্কৃত বা ইনিশিয়েট যেটা করেছে বাংলাদেশে, বাংলাদেশে তো জামাত শিবির এটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার বাইরে রাজনৈতিক দল হিসেবে জামাত শিবির এটা স্টার্ট করেছে। তো সেটা রাষ্ট্র গ্রহণ করেছে। বাংলাদেশেও রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ইফতারের ব্যবস্থা ছিল বা এখনও আছে। রাজনৈতিক দলগুলো সেটা গ্রহণ করেছে, ধর্মভিত্তিক সেকুলার সব দল গ্রহণ করেছে, তরুণ প্রজন্ম গ্রহণ করেছে, বিভিন্ন সামাজিক সংগঠন গ্রহণ করেছে। কিন্তু দেখেন দর্শক, এই বিষয়টা উপলব্ধি করা খুবই জরুরি। উপমহাদেশে সেই ইফতার মাহফিলের প্রক্রিয়া থেকে জামাত শিবির যেটা স্টার্ট করেছিল, আজ থেকে 10 বছর কিংবা 12 বছর আগে থেকে এই ইফতার, রোজা, তারাবি এগুলোকে কেন্দ্র করে, যেহেতু আধিপত্যবাদীরা জানে এগুলো নেপথ্যে জামাত শিবির, এটা স্টার্ট করেছে জামাত শিবির, এজন্য সর্বপ্রথম জামাত শিবির ইফতার মাহফিলে বাধা দেওয়া শুরু হয়। এই যে আজকে বিশ্ববিদ্যালয়গুলোতে নিষেধাজ্ঞা বা দিক নির্দেশনা যে ক্যাম্পাসের বাইরে ইফতার মাহফিল করবে না, সরকারি দলের সিদ্ধান্ত তারা ইফতার মাহফিল করবে না, এটা তো আজকের বিষয়। কিন্তু আপনাদের মনে আছে কি না, 10 বছর বা তারও বেশি সময় আগে জামাত ইসলামের ইফতার মাহফিল আনুষ্ঠানিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। হোটেল সোনারগাঁও কিংবা শেরাটন এই টাইপের ভিআইপি হোটেলে কূটনীতিকদের সম্মানে, রাজনীতিবিদদের সম্মানে জামাত ইসলাম ইফতার মাহফিল করত। এই সরকার 2009 সালে ক্ষমতায় আসার পর থেকেও সেটা চলছিল, কিন্তু এক পর্যায়ে আনুষ্ঠানিকভাবে সর্বপ্রথম বাংলাদেশে জামাত ইসলামের ইফতার মাহফিলের অনুমতি বা হোটেল কর্তৃপক্ষের যে হোটেল বুকিং সেটা বাতিল করা হয়। স্টার্টিংটা কিন্তু আজকে ইফতার নিয়ে যে তুলকামাল কাণ্ড, এগুলো রুটে আপনারা যান না, একটু ব্যাকগ্রাউন্ড খুঁজেন, এগুলো স্টার্ট জামাত শিবিরের ইফতার মাহফিল বন্ধ করার মাধ্যমে। এরপরে জামাত শিবির ইফতার মাহফিল থেকে গ্রেপ্তার করার ঘটনা গত বছরও ঘটেছে সিরাজগঞ্জে, বিভিন্ন জায়গায় ইফতার মাহফিল করছে জামাত শিবির লোকজন, তাদেরকে ইফতার থেকে ধরে নিয়ে গেছে। এই যে জামাতের ঢাকা মহানগর উত্তরের আমির সেলিম উদ্দিনকে গত বছর কোথা থেকে ধরে নিয়ে গিয়েছিল? ইফতার মাহফিল থেকে ধরে নিয়েছিল। হাজারো শত শত এক্সাম্পল আমাদের কাছে আছে। জামাত শিবির ইফতার মাহফিল পণ্ড করে দিয়েছে সরকার, বাধা দিয়েছে, ধরে নিয়ে গেছে, তাদের তারাবি থেকে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। কই কারো কোনো শব্দ দেখেছেন? কেউ প্রতিবাদ করেছে? করেনি। এই যে চুপ থাকার ফল আজকে দেখছেন, সবাই চুপ ছিল, আজকে পাবলিকলি সবার জন্য ইফতার মাহফিলে নিষেধাজ্ঞা বা ইফতার মাহফিলকে ডিসকারেজ করা হচ্ছে। শুরুটা কিন্তু জামাত শিবির হাত ধরে। তো দেশের স্বার্থে বা ইসলামের সাথে রিলেটেড এরকম কালচার যারা ধ্বংস করতে চায়, তারা স্টার্ট করে জামাত শিবিরকে হামলার মধ্য দিয়ে বা জামাত শিবির অধিকার সংকুচিত করার মধ্য দিয়ে, তারপরে এটা সবার উপর চাপিয়ে দেয়। তো ইফতার মাহফিলের ক্ষেত্রে এটাই হয়েছে। কিন্তু আজকে সরকারের নির্দেশনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জামাত শিবির থেকে শুরু করে শিবিরের ছেলেরা এই বিষয়ে যথেষ্ট অ্যাক্টিভ ছিল, সাবেক শিবিরের ছেলেরা অ্যাক্টিভ ছিল। শিবির নিজেদের ব্যানারে না করতে পারলেও অন্যের ব্যানারে, এমনকি চরমোনাইকেও হেল্প করেছে শিবিরের ছেলেরা, সাবেক শিবিরের সাথী সদস্য অনেকে, এরকম আমি দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় এই যে গণ ইফতার, সার্কেল ইফতার, গ্রুপ ইফতার যেটা হয়েছে, শিবিরের ছেলেরা কন্ট্রিবিউট করেছে, ভূমিকা রেখেছে, কেউ টাকা দিয়েছে, তারা ক্যাম্পেইন করেছে এবং সেটা সফল হয়েছে। এবং আপনাদেরকে আমরা বলতে চাই দর্শক, এই যে ইফতার মাহফিল, ইফতার, রোজা এগুলো নিয়ে যে ষড়যন্ত্র, তারাবি, ঈদ, বিসমিল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয় বটতলায় কোরআন তেলাওয়াত শেখানো হয়, এটা নিয়েও চুলকানি, এর মূল জায়গার যদি আপনার সমাধান চান, তাহলে জামাত শিবির অধিকারের পক্ষে আপনাকে ভয়েস রেইজ করতেই হবে। কারণ জামাত শিবিরকে অধিকার হারা করার মধ্য দিয়েই আজকে এই অবস্থায় এসে পৌঁছাতে পেরেছে। তা আপনি জামাত শিবিরের পক্ষে বলবেন না মানে আপনি মূল জায়গায় হিট করতে পারলেন না। আশা করি সমস্যার গভীরতা বুঝতে পেরেছেন। তা আজকে ইফতার মাহফিল কেন্দ্রিক প্রথম রোজার ইফতার মাহফিলই যে চমৎকার দৃশ্য যা ঘটল, এটাকে আমি নানান দিক থেকে বিশ্লেষণের পাশাপাশি জামাত শিবিরের একটা বিজয় বলা যায়। আজকে এর নেপথ্যে এই যে ইফতার মাহফিল বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, গণ ইফতার, ইফতার বিপ্লব, সরকারের সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, এর নেপথ্যে খুঁজলে আপনি জামাত শিবির পাবেন।